এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, সম্ভাবনাময় একটা স্টক এবং এই বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে, মানে ছোটো ধরনের কোম্পানি, স্মলক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে। এই কোম্পানিটি পরিচয় নিয়ে এই ভিডিওটি ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেব, যেটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু উপযোগী হবে। আর শর্ট টার্মের জন্য যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তাদের জন্য চার্ট যে অবস্থা রয়েছে আর কি, চার্টের অবস্থা সেটাও দেখে নেব, যে টেকনিক্যাল অ্যানালাইসিস সেটাও দেখে নেওয়া হবে। তো যাই হোক, একজন কমেন্ট বক্সে এই স্টকটি সম্বন্ধে বলেছিলেন, তো এই স্টকটি একেবারে পুরো যারা লং টার্মে ইনভেস্টমেন্ট করতে চান বা অলরেডি ঢুকে রয়েছেন তারা বেরিয়ে যাবেন কি না, কিংবা এই স্টকটিতে নতুন করে এন্ট্রি মারার মতো জায়গা চলে এসেছে কি না, সব কিছু একটা ধারণা পাওয়া যাবে এই ভিডিওটা দেখলে। তো চলে আসি কোম্পানিটি পরিচয়, যেটা হচ্ছে প্রিন্স পাইপ এবং ফিটিং লিমিটেড। তো প্রথমে এই কোম্পানি বিজনেসটা আগে দেখে নেব যে এদের বিজনেসে কী কী স্ট্রেংথ রয়েছে, কী কী দুর্বলতা রয়েছে। যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য এই ব্যাপারগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকে। তো এই কোম্পানিটি উনিশশো সপ্তাশি সাল থেকে ব্যবসা করছে। এরা পিভিসি পাইপ, সিপিভিসি, ইউপিভিসি বিভিন্ন ধরনের পাইপিং সেগমেন্টে এবং এটা লিডিং প্লেয়ার, মানে টপ ফাইভ যে প্লেয়ার রয়েছে আর কি পাইপ সেগমেন্টে, পিভিসি পাইপ সেগমেন্টে, তার মধ্যে এই কোম্পানি কিন্তু রয়েছে। এর যদি মার্কেট শেয়ার দেখেন, পাঁচ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। আর যদি আরবান মার্কেট শেয়ার দেখেন, সেখানে ফিফটি পার্সেন্টের ওপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, ফিফটি পার্সেন্টের কাছাকাছি। তো এটা কিছুদিন আগের আপডেট, তো একটু আপ ডাউন হতে পারে, কিন্তু বুঝতে পারছেন এই কোম্পানি ছোট হলেও এদের যে এরিয়া নিয়ে, মানে যে ব্যাপ্তি নিয়ে বিজনেসটা করছে আর কি, তাতে কিন্তু এই কোম্পানির বিজনেসটা সম্বন্ধে একটু পজিটিভ ধারণা আসেই। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের প্রোডাক্ট পোর্টফোলিও, খুব বড় প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এদের। এদের প্রোডাক্টের মধ্যে plumbing pipe, industrial pipe, sewerage drainage pipe, agriculture, water storage tank, তারপরে আন্ডারগ্রাউন্ড কেবল প্রোটেকশনের জন্য পাইপগুলো, মানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের পাইপের ক্ষেত্রেও এদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট রয়েছে। তো এই কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত ষাটটি রয়েছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। যে স্মলক্যাপ কোম্পানির জন্য যে এক দুটি ম্যানুফ্যাকচারিং ইউনিট সেটা না, ষাট ষাটটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, নটি ডিপো রয়েছে, পনেরোশোর ওপর পার্টনার চ্যানেল রয়েছে তাদের বড় বড়। তো বিজনেস নেটওয়ার্কও এদের স্ট্রং রয়েছে। আপনি আরেকটু ডিটেলসে যদি দেখে নেন এদের বিজনেসটা, দেখুন এই কোম্পানি প্লাম্বিং সলিউশন, তারপরে স্টোরেজ সলিউশন, কেবল ডাক্টিং এসবের তো রয়েছে। দেখুন এই কোম্পানি একশোটি রিটেল টাচ পয়েন্ট রয়েছে নর্দার্ন ইন্ডিয়া। আপনি ব্রেকআপটা দেখলেই বুঝতে পারবেন এদের যে সবচেয়ে বেশি এদের বিজনেস রয়েছে নর্থ ইন্ডিয়াতে, সাঁইত্রিশ পার্সেন্টের মতো বিজনেস রয়েছে। তারপরে ওয়েস্ট ইন্ডিয়া ইন্ডিয়াতে রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো, সাউথ ইন্ডিয়াতে চব্বিশ পার্সেন্টের মতো, ইস্ট ইন্ডিয়াতে চোদ্দো পার্সেন্টের মতো তাদের রয়েছে। এদের ইউপিভিসি পাইপ থেকেই ম্যাক্সিমাম তাদের মানে প্রোডাক্ট সেটাই সত্তর পার্সেন্টের মতো প্রোডাক্ট, সিপিভিসি টোয়েন্টি পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে দশ পার্সেন্টের মতো তাদের প্রোডাক্ট রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের প্লাম্বিংয়ের ক্ষেত্রেই সবচেয়ে বেশি এবং এসডাব্লিউআর এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপরে ইরিগেশন ক্ষেত্রে ছাব্বিশ পার্সেন্টের মতো ব্যবহার করা হয় আর পাঁচ পার্সেন্টের মতো তাদের ব্যবহার করা হয় অন্যান্য ক্ষেত্রে আর কি। এরকম তাদের ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানি তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু কিছু পদক্ষেপও নিয়েছে। তাদের বিজনেস বাড়ানোর জন্য দেখুন অ্যাকুইজিশন করেছে। দেখুন, the company acquired assets of Equal brand along with I P rights like land, building, plant, machinery এরকম অ্যাকোয়ার করেছে মার্চ দু হাজার চব্বিশে। তো এরা কিন্তু বিজনেস এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে, টেকনিক্যাল কোলাবোরেশন করেছে কতগুলো কোম্পানির সঙ্গে। দেখুন গ্লোবাল কোলাবোরেশন করেছে, গ্লোবালি তাদের বিজনেসটাকে বৃদ্ধি করার জন্য। হার্টন ফর ড্রেইনেজ সিস্টেমের জন্য, তারপরে লুব্রিজল ফর সিপিভিসি কম্পাউন্ডের জন্য, টুলিং হল্যান্ড নেদারল্যান্ডের একটা কোম্পানি, সেখানে বিজনেস করার জন্য। তো এরকম কিন্তু রয়েছে। নতুন ফ্যাসিলিটি তারা খুলছে। দেখুন, the company acquired land to build eight manufacturing plant. তাদের ষাটটি তো অলরেডি রয়েছে, অষ্টম ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার জন্য কিন্তু তারা সেই পদক্ষেপ নিয়েছে। তো এসব দেখলেই কিন্তু একটা কোম্পানির সম্বন্ধে একটা ধারণা আসে যে সে কোম্পানিটি কী কী পজিটিভিটি রয়েছে, তার ভবিষ্যতে ভীষণ কী রয়েছে এই কোম্পানিটি, তাদের বিজনেস গ্রো করার জন্য কী প্ল্যানিং রয়েছে, এগুলো দেখলেই একটা কনফিডেন্স আসে। তো এই জিনিসগুলো এর জন্য বোরিং হলেও কিন্তু জানাটা দরকারি, কারণ আপনি দশ বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য কোনো স্টককে হোল্ড করতে যাবেন, অবশ্যই সেই কোম্পানির বিজনেসটাকে স্ট্রং থাকতে হবে, বিজনেসটার মধ্যে গ্রোথ থাকতে হবে এবং সেটাই কিন্তু মূল বিষয় লং টার্ম যখন ইনভেস্টমেন্ট করতে হবেন। তো এই ব্যাপারগুলো কিন্তু ইম্পর্টেন্ট থাকে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে ছ হাজার দুশো চৌত্রিশ কোটি, স্মলক্যাপ ধরনের কোম্পানি। এবং ভ্যালুয়েশনটা ইদানিং কিন্তু ঠিকঠাক হয়েছে, প্রায় মানে পঁয়ত্রিশ পার্সেন্ট রয়েছে বর্তমানে, এটা খুব বেশি ছিল। তো অনেক দিন ধরেই কারেকশন কনসলিডেশন ফেজগুলো চলছে। দেখুন একটা প্রাইস কারেকশনের পর একটা টাইম কারেকশন চলছে। তো এগুলো কিন্তু হয়ই যে ভ্যালুয়েশন যখন ওভারভ্যালুড হয়ে যায় তখন কিন্তু এই কারেকশনগুলো আসে। এই যে লম্বা যে কনসলিডেশন ফেজটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ভ্যালুয়েশনটাকে কুল ডাউন করতে সাহায্য করছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বুক ভ্যালু দেখেন একশো চল্লিশ রয়েছে, বর্তমানে পাঁচশো চৌষট্টি টাকায় রয়েছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। আর এই কোম্পানি যদি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, এই কোম্পানির দু হাজার কুড়িতে ষোলোশো কোটি ছিল, তারপরে বছর দু হাজার কোটি হলো, তারপরে ছাব্বিশশো হলো, সাতাইশশো হলো, পঁচিশশো হলো, এখন ছাব্বিশশো, মানে তিন চার বছর ধরে মানে একই মানে ফ্ল্যাটিশ কিন্তু, মানে সেরকম গ্রোথ দেখা যায়নি। কিন্তু আপনি যদি এভারেজ গ্রোথ দেখেন সেটা কিন্তু রয়েছে। এদের প্রফিটেবিলিটিতে যদি যান, দু হাজার কুড়িতে ছিল একশো তেরো কোটি, তারপরে দুশো বাইশ কোটি হলো, দুশো উনপঞ্চাশ কোটি, তারপরে কমে গিয়েছিলো একশো একুশ, একশো বিরাশি, একশো অষ্টআশি, এরকম চলছে। তো এ ধরনের কোম্পানিতে যখন থেকে ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এলো, যখন থেকে ইনফ্লেশন চলে এলো তখন থেকে কিন্তু এদের প্রফিট মার্জিনে প্রভাব ফেলছে, কারণ এ ধরনের যে প্লাস্টিকের প্রোডাক্ট তৈরি করার জন্য কিন্তু কেমিক্যালের প্রয়োজন হয়। আর মোট কথা এদের যে র ম্যাটেরিয়ালগুলোর দরকার হয় সেগুলোর প্রোডাক্ট মানে সেগুলোর কস্টটা কিন্তু তাদের বেড়ে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে তাদের প্রফিট মার্জিন কমে গিয়েছে। আর আলটিমেটলি যখন এরকম সিচুয়েশন আসে, ইকোনমিক্যাল স্লোডাউন আসে, তখন কিন্তু সর্ব সেক্টরেই একটু স্লোডাউন চলে আসে, সেলসেও তাদের প্রভাব পড়েছে। তো যার জন্যই কিন্তু এই স্লোডাউনটা দেখা যাচ্ছে। আপনি যদি দেখেন গত পাঁচ বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ টেন পার্সেন্টের মতো, মানে একটা সাধারণ একটা ডিসেন্ট রয়েছে আর কি বলা যায়। প্রফিট গ্রোথ ষোলো পার্সেন্টের মতো দেখিয়েছে, কিন্তু গত তিন বছরে দেখুন সেলস গ্রোথ তবু রয়েছে সাত পার্সেন্টের মতো, কিন্তু প্রফিট গ্রোথ দেখুন নেগেটিভে চলে গিয়েছে নাইন পার্সেন্টের মতো। বললাম প্রফিট মার্জিনে তাদের প্রভাব পড়েছে। স্টক প্রাইস সিএজিআর দেখুন নাইন পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে। গত তিন বছরে রিটার্ন অন ইকুইটি দেখলে চোদ্দো পার্সেন্টের মতো গ্রোথ রয়েছে। মানে মোট কথা বলে লাভ নেই যে ইদানিং কিন্তু তার যে সব কিছুর মধ্যে একটু স্লো ডাউন এসেছে এবং যেটাই তার শেয়ার দরে কিন্তু প্রতিফলিত হচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিট কিন্তু দিন দিন স্ট্রং হচ্ছে। দেখুন সাতশো কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে নশো হলো, এগারোশো হলো, বারোশো হলো, এখন চোদ্দোশো কোটি। আর ঋণ রয়েছে একশো তিরিশ কোটির মতো, তার মধ্যে লং টার্মে মাত্র উনিশ কোটি রয়েছে। তো অনেক বেশি স্ট্রং তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রং তাদের ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ষাট পয়েন্ট চুরানব্বই পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে ছ পার্সেন্টের মতো, ছয় পয়েন্ট চুয়াল্লিশ, ডিআই রয়েছে আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ, আর পাবলিক রয়েছে চোদ্দো পয়েন্ট চব্বিশ। দেখুন ইদানিং পাবলিকরা হোল্ডিং কমিয়েছে, কিছুটা ট্রিম করেছে প্রোমোটার, কিন্তু এফআইডি এটা কিন্তু কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার বাইশে তিন পার্সেন্ট ছিল, চার পার্সেন্ট হলো, তারপরে ছ পার্সেন্ট, একটু ট্রিম করে পাঁচ পার্সেন্ট, এখন আবার ছ পার্সেন্ট হয়েছে। ডিআই দেখুন চোদ্দো পার্সেন্ট ছিল, তারপরে পনেরো পার্সেন্ট হলো, আঠেরো পার্সেন্ট, এখন আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট। মানে এফআইডি এরা কিন্তু প্রচণ্ড আস্থা দেখাচ্ছে। তো এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, স্ট্রেংথ রয়েছে। তো যারা লং টার্ম ইনভেস্টর আর কি, তারা অবশ্যই এই ব্যাপারগুলো, এর যে স্ট্রেংথ পয়েন্টগুলো রয়েছে, যেমন এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রং রয়েছে, এফআইডি এরা ভালো রকম ভরসা দেখাচ্ছে, আবার ব্যালেন্স শিটের মধ্যে স্ট্রেংথ রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং একটু স্লো ডাউন এসেছে। পরবর্তী কোয়ার্টারগুলিতে অবশ্যই নজর রাখবেন। তো যাই হোক, যতদিন না পর্যন্ত এদের বিজনেসে গতি আসছে ততদিন না পর্যন্ত কিন্তু এই রেঞ্জের মধ্যেই কিন্তু মানে ওই ফেজটা কিন্তু অব্যাহত থাকার রয়েছে আর কি, সেরকমই সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, টেকনিক্যাল চার্টটা যদি এবার দেখে নিই, দেখুন এটা যখন মার্কেটে নেমেছিল দু হাজার কুড়ির আশেপাশে নেমেছিল মার্কেটে, তো কুড়ি থেকে একুশ একেবারে দুর্দান্ত গতি দিয়েছিল। এক বছরে আটশো নশো পার্সেন্টের মতো রিটার্ন দেওয়ার পর তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। যেটা হাই মেরেছিল সেটা দেখলে প্রায় নশো টাকার কাছাকাছি একটা হাই মেরেছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। আর বহুত দিন ধরে সেই একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘুরোঘুরি করছে। দেখুন দু হাজার একুশে একুশের শেষের দিকে সেই হাইটা মেরেছিল, তারপরে বাইশ তেইশ চব্বিশ একেবারে কনসলিডেশনে চলে গিয়েছে, কারেকশন একটু হয়েছে, এখন টাইম কারেকশন হচ্ছে বলা যায়, এটাকে টাইম কারেকশনই বলে। তো যখন কোনো স্টক ওভার ভ্যালুড হয়ে যায়, হয় তার প্রাইস কারেকশন দরকার হয়, না হয় কিন্তু টাইম কারেকশন দরকার হয়। এক্ষেত্রে কিন্তু দুটোই হচ্ছে। দেখুন মোটামুটি হাই থেকে দেখলে তিরিশ পার্সেন্টের কাছাকাছি, তিরিশ পার্সেন্টের উপরেই কারেকশন দেখা যাবে আর কি, যদি অল টাইম হাই থেকে দেখা যায়। আর বহুত দিন ধরে এই রেঞ্জের মধ্যেই ঘুরোঘুরি হচ্ছে। আর এই পাঁচশোর লেভেলটি সেটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট সাপোর্টের কাজ করবে, যেটা দেখুন একবার দুবার তিনবার এখান থেকে এসে কিন্তু ঘুরে গিয়েছে, মানে এটা একটা ইম্পর্টেন্ট সাপোর্টের কাজ করবে। আর আপনি যা ফান্ডামেন্টাল দেখলেন বা যা বিজনেসের অবস্থা দেখলেন তাতে খুব যে খারাপ অবস্থায় এই কোম্পানি সেটা কিন্তু না। এদের যে বিজনেস একেবারে খুব খারাপ অবস্থায় চলে গিয়েছে বা তাদের সেলস নেই হয়ে গিয়েছে, প্রফিটেবিলিটি এর মধ্যে নেই, এরকম ব্যাপার কিন্তু নেই। একটা কনসলিডেশন ফেজ চলছে, সেটা বিজনেসেও আসে, শেয়ার দরেও আসে, সব কিছু ক্ষেত্রেই আসে। তো যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য আবার এই ব্যাপারগুলো আর কি, এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো, এগুলো কিন্তু সুযোগ হতে পারে লং টার্মের জন্য। তো এই রেজিস্ট্যান্সটি যেটা পাঁচশো লেভেলটি, সেটা ভাঙাটা আমার ব্যক্তিগতভাবে যেটা যদি না মার্কেটের খুব একেবারে খারাপ অবস্থা আসে, তাছাড়া কিন্তু অত নিচে অত ডিপ দেওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই বলে আমার মনে হয়। তো যাই হোক, এই এর মধ্যে মেইন গতিটা যখন আসবে তখন যখন এটা সাতশো সাতাত্তরের লেভেলটা ক্রস করবে, সাতশো আশির লেভেল ক্রস করলে কিন্তু একটা গতি আসতে পারে। তো যাই হোক, যদি না এদের বিজনেসে গ্রোথটা দেখা যায়, মনে করেন পরবর্তী কোয়ার্টারে দেখলেন যে তাদের সেলস প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে একটা স্পাইক এলো, তবে কিন্তু এই দুরন্ত গতিটা সেটা কিন্তু দেখা যাবে এবং সেটা সাস্টেইনেবল হবে। তো যাই হোক, এই ব্যাপারগুলি নিয়ে, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, পজিটিভ কথা বলা হয়, নেগেটিভ কথা বলা হয়, তাই বলে এগুলোকে কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।